এটা দামি মাল। হাদা সামান গালি। হাদা সামান গালি অর্থাৎ এটা দামি মাল। এখন নামাজের সময়। আলহিন সাল্লি ওয়াক্ত। আলহিন সাল্লি ওয়াক্ত অর্থাৎ এখন নামাজের সময়। তুমি কেন কান্না করছো? লেশ ইনতা ইয়েবকি। লেশ ইনতা ইয়েবকি অর্থাৎ তুমি কেন কান্না করছো। তুমি কেন কথা বলো না? লেশ মু কালাম ইনতা। লেশ মু কালাম ইনতা অর্থাৎ তুমি কেন কথা বলো না। আমি এখানে নামতে চাই। আনা এবি নাজ্জেল হিনা। আনা এবি নাজ্জেল হিনা অর্থাৎ আমি এখানে নামতে চাই। মালিক এখন অনেক রাগান্বিত। আলহিন মুদির ওয়াজেদ জালান। আলহিন মুদির ওয়াজেদ জালান অর্থাৎ মালিক এখন অনেক রাগান্বিত। প্রথমে তুমি যাও, পরে আমি যাব। আওয়াল রুহ ইনতা বাদেন আনারুহ। আওয়াল রুহ ইনতা বাদেন আনারুহ অর্থাৎ প্রথমে তুমি যাও, পরে আমি যাব। বৃষ্টি বেশি আসলেই ভালো। মাতার জিয়াদা ইজি কয়েস। মাতার জিয়াদা ইজি কয়েস অর্থাৎ বৃষ্টি বেশি আসলেই ভালো। তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। সুরা সুরা এলবেস শরিকা মালাবিস। সুরা সুরা এলবেস শরিকা মালাবিস অর্থাৎ তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। আনা মাহুব্বু সুগল কিদা কিদা। আনা মাহুব্বু সুগল কিদা কিদা অর্থাৎ আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। আমি পানি পান করছি। আনা ময়া শরাব। আনা ময়া শরাব অর্থাৎ আমি পানি পান করছি। এটা ভালো না খারাপ? হাদা খারবান লা কয়েস। হাদা খারবান লা কয়েস অর্থাৎ এটা ভালো না খারাপ। এটা পরিধান করো। এলবেস হাদা। এলবেস হাদা অর্থাৎ এটা পরিধান করো। তোমার বউ আছে। ইনতা ফি হুরমা। ইনতা ফি হুরমা অর্থাৎ তোমার বউ আছে। আমার কথা কি বুঝেছ? আনা এশ কালাম মালুম। আনা এশ কালাম মালুম অর্থাৎ আমার কথা কি বুঝেছ? কেন কাজে যাওনি? লেশ মাফিরুহ সুগল। লেশ মাফিরুহ সুগল অর্থাৎ কেন কাজে যাওনি? তোমার ফোন নাম্বার দাও। জিব রগম জাওয়াল ইনতা। জিব রগম জাওয়াল ইনতা অর্থাৎ তোমার ফোন নাম্বার দাও। কিভাবে ভাঙলো এটা? কেইফ কাচ্চার হাদা। কেইফ কাচ্চার হাদা অর্থাৎ কিভাবে ভাঙলো এটা? আমি দুঃখিত জনাব। আনা আসিফ ইয়ামুদির। আনা আসিফ ইয়ামুদির অর্থাৎ আমি দুঃখিত জনাব। তুমি এখানে দাঁড়াও। ইনতা ওয়াগ্গেফ হিনা। ইনতা ওয়াগ্গেফ হিনা অর্থাৎ তুমি এখানে দাঁড়াও। একটা পানির দাম কত? ওয়াহেদ ময়া কামফুলুস। ওয়াহেদ ময়া কামফুলুস অর্থাৎ একটা পানির দাম কত?
এখন আসবো না। আলহিন মাই ইজি, আলহিন মাই ইজি অর্থাৎ এখন আসবো না। আমি আর আসবো না। আনা মাই ইজি তানিমাররা, আনা মাই ইজি তানিমাররা অর্থাৎ আমি আর আসবো না। আমি আসছি এখন রাস্তায়। আনা ইজি তরিক আলহিন, আনা ইজি তরিক আলহিন অর্থাৎ আমি আসছি এখন রাস্তায়। আমি সবসময় বেশি কাজ করি। আনা আলাতুল সুগল ওয়াজিদ, আনা আলাতুল সুগল ওয়াজিদ অর্থাৎ আমি সবসময় বেশি কাজ করি। তোমার ভিসা বন্ধ। ইনতা তাসিরা সাক্কার, ইনতা তাসিরা সাক্কার অর্থাৎ তোমার ভিসা বন্ধ। সৌদিতে যেতে পারবে না। মাফিরুহ সৌদিয়া, মাফিরুহ সৌদিয়া অর্থাৎ সৌদিতে যেতে পারবে না। আমার দশ ঘন্টা ডিউটি। হাগ্গি আশারা সা দাউম, হাগ্গি আশারা সা দাউম অর্থাৎ আমার দশ ঘন্টা ডিউটি। আগে আমি দেখব। আওয়াল আনাসুফ, আওয়াল আনাসুফ অর্থাৎ আগে আমি দেখব। লোক কাজ করে নাকি কাজ করে না। নফর সুগল ওয়ালা মাফি সুগল, নফর সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ লোক কাজ করে নাকি কাজ করে না। কাজ কেমন দেখো তুমি। কেফ সুগল সুফ ইনতা, কেফ সুগল সুফ ইনতা অর্থাৎ কাজ কেমন দেখো তুমি। তুমি এখানে বসো। ইনতা ইজলিশ হিনা, ইনতা ইজলিশ হিনা অর্থাৎ তুমি এখানে বসো। তুমি বড় ব্যাককল। ইনতা কাবির মুখ মাফি, ইনতা কাবির মুখ মাফি অর্থাৎ তুমি বড় ব্যাককল। বাদ দাও, বেশি কথা বলো না। খাল্লি মাফি গিরগির, খাল্লি মাফি গিরগির অর্থাৎ বাদ দাও, বেশি কথা বলো না। বস দুঃখিত, এটা নতুন লোক। মুদির মালিশ হাদানাফর জেদিদ, মুদির মালিশ হাদানাফর জেদিদ অর্থাৎ বস দুঃখিত, এটা নতুন লোক। পরের বার সে এমন ভুল করলে তানিমাররা হুয়া গলতান, তানিমাররা হুয়া গলতান অর্থাৎ পরের বার সে এমন ভুল করলে। সত্যি সোজা বের করে দিব। ওয়াল্লাহি সিদা বাররা, ওয়াল্লাহি সিদা বাররা অর্থাৎ সত্যি সোজা বের করে দিব। সময় নেই, কাজ তাড়াতাড়ি করো। মাফি ওয়াক্ত ইয়াল্লা সুগল সুরা সুরা, মাফি ওয়াক্ত ইয়াল্লা সুগল সুরা সুরা অর্থাৎ সময় নেই, কাজ তাড়াতাড়ি করো। হে বন্ধু, তুমি জানো আমি কেমন। ইয়া সাদিক ইনতা মালুম আনা কেইফ, ইয়া সাদিক ইনতা মালুম আনা কেইফ অর্থাৎ হে বন্ধু, তুমি জানো আমি কেমন। তুমি জানো আমি ভালো না। ইনতা মালুম আনা মাফি কয়েস, ইনতা মালুম আনা মাফি কয়েস অর্থাৎ তুমি জানো আমি ভালো না। তাহলে কেন আমার সাথে বেশি কথা বলো? ল্যাশ আনা সাওয়া সাওয়া গিরগির, ল্যাশ আনা সাওয়া সাওয়া গিরগির অর্থাৎ তাহলে কেন আমার সাথে বেশি কথা বলো। তুমি আগে অনেক ভালো ছিলে। ইনতা আওয়াল মাররা কয়েস, ইনতা আওয়াল মাররা কয়েস অর্থাৎ তুমি আগে অনেক ভালো ছিলে।
এখন তুমি ভালো না। আলহিন ইনতা মাফি কয়েস। আলহিন ইনতা মাফি কয়েস অর্থাৎ এখন তুমি ভালো না। কথা ঠিক আছে, একশো একশো ভালো। কালাম মিয়া মিয়া কয়েস। কালাম মিয়া মিয়া কয়েস অর্থাৎ কথা ঠিক আছে, একশো একশো ভালো। প্রিয় শোনো, এটা দুনিয়া। হাবিবি ইসমা হাদা দুনিয়া। হাবিবি ইসমা হাদা দুনিয়া অর্থাৎ প্রিয় শোনো, এটা দুনিয়া। অনেক লোক আছে। কাতির নফর মজুদ। কাতির নফর মজুদ অর্থাৎ অনেক লোক আছে। সামনে এক কথা বলে। গিদ্দাম কালাম ওহেদ। গিদ্দাম কালাম ওহেদ অর্থাৎ সামনে এক কথা বলে, পিছনে আরেক কথা বলে। ওরা কালাম তানি। ওরা কালাম তানি অর্থাৎ পিছনে আরেক কথা বলে। এটা দামি মাল। হাদা সামান গালি। হাদা সামান গালি অর্থাৎ এটা দামি মাল। এখন নামাজের সময়। আলহিন সাল্লি ওয়াক্ত। আলহিন সাল্লি ওয়াক্ত অর্থাৎ এখন নামাজের সময়। তুমি কেন কান্না করছো? লেশ ইনতা ইয়েফকি। লেশ ইনতা ইয়েফকি অর্থাৎ তুমি কেন কান্না করছো। তুমি কেন কথা বলো না? লেশ মু কালাম ইনতা। লেশ মু কালাম ইনতা অর্থাৎ তুমি কেন কথা বলো না। আমি এখানে নামতে চাই। আনা এবি নাজ্জেল হিনা। আনা এবি নাজ্জেল হিনা অর্থাৎ আমি এখানে নামতে চাই। মালিক এখন অনেক রাগান্বিত। আলহিন মুদির ওয়াজেদ জালান। আলহিন মুদির ওয়াজেদ জালান অর্থাৎ মালিক এখন অনেক রাগান্বিত। প্রথমে তুমি যাও, পরে আমি যাব। আওয়াল রুহ ইনতা বাদেন আনারুহ। আওয়াল রুহ ইনতা বাদেন আনারুহ অর্থাৎ প্রথমে তুমি যাও, পরে আমি যাব। বৃষ্টি বেশি আসলেই ভালো। মাতার জিয়াদা ইজি কয়েস। মাতার জিয়াদা ইজি কয়েস অর্থাৎ বৃষ্টি বেশি আসলেই ভালো। তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। সোরা সোরা এলবেস শরিকা মালাবিস। সোরা সোরা এলবেস শরিকা মালাবিস অর্থাৎ তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। আনা মাহুব্বু সুগল কিদা কিদা। আনা মাহুব্বু সুগল কিদা কিদা অর্থাৎ আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। আমি পানি পান করছি। আনা ময়া শরাব। আনা ময়া শরাব অর্থাৎ আমি পানি পান করছি।